সালাম আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। তো আপনাদেরকে আমি অনেকবার দেখাইছি খামার, আরও খামার আছে এখানে আশেপাশে, প্রায় পাঁচ ছয়টা খামার আছে। তো আমি আজকে খামার দেখাচ্ছি, আমি ভিডিওতে আসি না, আমি খুব কাজেই থাকি, আমি ভিডিও করিনি। আমি কিন্তু এই খামারে জয়েন করছি এক সপ্তাহ বেশি হলো আর কি। তো এখানে আমি এই খামারে কাজ করতেছি। এখানে কাজ করতে হয়, এখানে আপনার মানে দুধ দোয়ানো লাগে মেশিনে, অটোমেটিক মেশিনে। যদিও আমি একদিন ভিডিও করে দেখাবো খুব শীঘ্রই। মানে পোশাক ড্রেস পরে থাকি তো মোবাইল একবার ভিতরে থাকে, কাজের সময় এগুলো করা যায় না, এবং সিসি ক্যামেরা আছে এই জন্য আমি করি না। তো এগুলো আর কি আমি আপনাদেরকে আমি দেখাবো খুব শীঘ্রই। অনেক রাত্রে আসতে হয়, রাত চারটার সময় আসি। এগুলা হলো সব প্রেগনেন্ট, এগুলা এগুলো সব প্রেগনেন্ট, বাচ্চা দিবে আর কি। এই খুব আর ওই খুবই তো আসে এখানে পর্যবেক্ষণ করতে হয়, ভিতরে কোনো সমস্যা নেই। মহিষ কিন্তু একটা জিনিস, আমি মহিষের খামারে কাজ করি, মহিষ কিন্তু কোনো ভয় করে না, মানে ভয় করে এরা প্রচণ্ড আমাদেরকে। আমরা শুধু লাঠি একটা হাতে থাকলে মানে এদের আর খুব ভয়। আর এখানে অসংখ্য কবিতর আছে, কবিতর হয়তো কবিতর বাচ্চা, এটা আমরা ধরে নিয়ে খেতে পারবো। ওরে আল্লাহ, এগুলো মারা গেছে, ওই পারেও আছে, কিন্তু আমরা ধরি না এগুলো, সময় নাই অত ইয়ে করার। তো এই তো আর কি, সব জায়গায় প্রচুর সংখ্যক কবিতর, মানে আমরা নিয়ে যেতে খাইতে পারবো। এখানে ওই ওই পাশে ঘোড়া আছে, ঘোড়া খামার দিতে হয়। এখানে এখানে বাচ্চা আছে আর কি, এই সাইডে এই সাইডে বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি সাইকেল এখানে সম্ভবত আছে, ইন্ডিয়ান নিয়ে এসছে, এই জন্য আমি ইন্ডিয়ানরা কাজ করে এখানে। সুইচ এটা খুলে যাবে, হুম নিয়ে আসেনি। এখানে বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, এগুলা এগুলো বাচ্চা আর কি। তো যাক, আমি ভিডিও সব লং করতে চাচ্ছি না, কাজ শেষ করছে, বাসায় যাব। কোনো এক সময় আবার সব কিছু দেখাই দেবো, খামারে কাজ কীভাবে করতে হয়, কি পরিবেশ। তো সবাই ভালো থাকবেন। ইতালিতে কৃষিকাজ মানে মোটামুটি খুব ভালো লাগে, এই কাজটা আমার ভালো লাগে, অন্যান্য কৃষিকাজ আছে। হ্যাঁ, আবার বন্ধ করতে হবে, ঠিক আছে, তো বন্ধ করে দিলাম আবার। তো সিসি ক্যামেরা লাগানো আছে, এই হলো পরিবেশ। দুই পারে ঘোড়ার খামার আর কি। আমি এখন আমার সাইকেল নিয়েছে ইন্ডিয়ান, আমার সাইকেল ও চালায় আর কি। আমি সাইকেল নিয়েছি তো ও আমার সাইকেল আবার চালায়। তো আমি সাইকেল খোঁজার জন্য এখানে আসছিলাম, ও নাই, হয়তো অন্য সাইডে নিয়ে গেছে। কাজ আমার শেষ, চারটের থেকে নয়টা পর্যন্ত কাজ করলাম, সরি পাঁচটার থেকে নয়টা পর্যন্ত, সাড়ে চারটার সময় বের হয়েছি, বাসায় আসছি। চার ঘন্টা কাজ হলো, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ঠিক নেই ওই আর কি। ওইটা আমার, ওটা আমার বন্ধু মনে করেন এটাই। Bangladesh এ আমরা তিনজন কাজ করি এখানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।